ক্যান্সার গবেষণাটা আসলে বাংলাদেশে কতটুকু হয় এবং সেই অনুযায়ী যে আউটকামগুলো পাওয়া যায় সেগুলোকে আসলে ইমপ্লিমেন্টেশন হয় বাংলাদেশে?
বাংলাদেশে আনফর্চুনেটলি গবেষণার জন্যে যে কাঠামোগুলো আছে সেগুলো আসলে গবেষণা বান্ধব নয়, গবেষণা রিসার্চ ফ্রেন্ডলি না।
জি।
আপনি একটা রিসার্চ করতে গেলে, যেমন একজন সায়েন্টিস্ট যখন সে রিসার্চ করতে যায়, তাকে ইভালুয়েট করার জন্যে কিন্তু আরেকজন সায়েন্টিস্ট লাগে।
হুম হুম
এখন অন্য সাবজেক্টের একজন লোক যদি মেডিকেল সায়েন্সের রিসার্চ নিয়ে দিক নির্দেশনা দিয়ে থাকে, তাহলে কিন্তু আসলে এটা কোনো গবেষণা হবে না।
হুম হুম
গবেষণাকে ইভালুয়েট করার জন্যে আপনাকে তার চেয়েও বেশি বিদ্বান লোককে এই সেক্টরে নিয়োগ দিতে হবে, এবং সেটি না থাকবার কারণে গবেষণায় আমরা অনেক পিছিয়ে আছি। যদিও ব্যক্তিগত উদ্যোগেই হচ্ছে। ব্যক্তিগত উদ্যোগ বলতে কয়েকজন ডাক্তার মিলে হয়তো একটা রিসার্চ করছে, এবং অধিকাংশ এই রিসার্চগুলো আসলে অবজারভেশনাল, কারণ ক্লিনিক্যাল যে ট্রায়ালগুলো, সেই ট্রায়ালে আসলে অনেক টাকা ইনভেস্ট করতে হয় এবং ইনভেস্ট করার মতো এত টাকা ডক্টরদের হাতে নেই।
হুম হুম
এবং যারা বিজনেসম্যান আছেন, সেটা বিভিন্ন কোম্পানির মালিক হতে পারেন বা হসপিটালের মালিক হতে পারেন অথবা দেশীয় কোনো ধনাঢ্য ব্যক্তি হতে পারেন, তারা আসলে এই রিসার্চে উৎসাহ বোধ করেন না।
আচ্ছা,
ফলে রিসার্চে আসলে আমরা পিছিয়ে আছি এবং রিসার্চে না আগানো গেলে এই সায়েন্সকে আগায় নেওয়া আসলে কষ্টকর।
আমরা এই বিষয়ে আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। একটা বিরতির সময় হয়ে গেছে, আমরা বিরতি নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। একটা বিরতির সময় হয়ে গেছে, আমরা বিরতি নিচ্ছি। দর্শক, ফিরে আসলাম বিরতি থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আজ আমরা কথা বলছি ব্রেস্ট ক্যানসার নিয়ে। স্যার, আপনার কাছে এখন একটু জানবো যে এই পুরো অক্টোবর মাস জুড়ে যেহেতু breast cancer awareness পালন করা হবে, সো অ্যাওয়ারনেসের একটা অংশ হিসেবে আপনার কাছে একটু জানতে চাই যে এই যে স্ক্রিনিং পদ্ধতিটা কিভাবে আসলে করা হয়ে থাকে, বা একজন নারী ঘরে বসেই কিভাবে আসলে তার ব্রেস্টটাকে তিনি চেক করতে পারেন যে তার আসলে কোনো ধরনের লাম্প আছে কিনা, কোনো ধরনের নডিউল আছে কিনা।
স্ক্রিনিং যে প্রোগ্রামগুলো আমাদের দেশে প্রচলিত আছে, এই সবগুলো প্রোগ্রামেই কিন্তু আমরা আসলে শিখিয়ে দিই কিভাবে ব্রেস্ট এক্সামিন করতে হয় এবং কতদিন পর পর ডক্টরের কাছে আসতে হয়।
হুম হুম
প্রত্যেক মাসে একবার করে কিন্তু সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করার কথা।
আচ্ছা।
এবং এটা আমরা বলে থাকি যে তার ফ্যামিলি হিস্ট্রিতে যদি কোনো ব্রেস্ট ক্যানসার বা অন্যান্য কোনো ক্যান্সারের হিস্ট্রি থেকে থাকে, তো যত বছর বয়সের ডায়াগনোসিস হয়েছে তার 10 বছর আগের থেকে এটা স্ক্রিনিংয়ে অংশগ্রহণ করা।
হুম হুম
তো যদি নিজে নিজে প্রত্যেক মাসে একবার ব্রেস্ট এক্সামিন করেন এবং তার হাতে কোনো লাম্প বা কোনো চাকা তিনি ফিল করেন, তাহলে তার উচিত হবে কোনো অনকোলজিস্টের সাথে, অথবা অনকোলজিস্ট যদি না পেয়ে থাকেন তাহলে লোকাল কোনো রেজিস্টার্ড ডক্টরের সাথে আলোচনা করা এবং তারপরে আসলে আমরা প্রসিড করব যে সেই লাম্পটা আসলে কি ধরনের, তার উপরে নির্ভর করবে যে আমরা কি পরীক্ষা নিরীক্ষা করব, কিভাবে রোগটা নির্ণয় করব এবং কত তাড়াতাড়ি এটার চিকিৎসা করা যেতে পারে।
আচ্ছা। আচ্ছা। হুম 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 হুম।